বড়সড় গরু পাচার চক্রের হদিশ করল তমলুক থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে হলদিয়া মেছেদা জাতীয় সড়কের উপর নিমতৌড়ি এলাকায় ছটি গাড়িতে প্রায় একশোরও বেশি গরুসহ পঁচিশ জনকে আটক করল তমলুক থানার পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার নরঘাট থেকে পশ্চিম মেদিনীপুরের পিংলা যাওয়ার পথে একটি লরি ও পাঁচটি ছোট ট্রাক ভর্তি একশোরও বেশি গরুকে আটক করল তমলুক থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার সকাল আটটা নাগাদ নিমতৌড়ি এলাকায় অভিযান চালিয়ে সফলতা পায় তমলুক থানার পুলিশ। হলদিয়া মেচেদা জাতীয় সড়ক ধরে পশ্চিম মেদিনীপুরের পিংলা যাওয়ার সময় তমলুক থানার পুলিশ নিমতৌড়ি এলাকায় গাড়িগুলিকে আটক করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুরের পিংলার লক্ষ্মীবাড়ি এলাকায় এই গরুগুলি নিয়ে যাওয়া হচ্ছিল বিক্রির জন্য। সেই সময় আটক করে তমলুক থানার পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত তমলুকের সিআই এবং তমলুক থানার আইসি সহ পুলিশ আধিকারিকরা। ঘটনায় ছটি গাড়ি সহ মোট পঁচিশ জনকে আটক করে তমলুক থানার পুলিশ।
নরঘাট থেকে আসছে, যাবে হচ্ছে পিংলা।
হ্যাঁ, কতগুলো গাড়ি?
কতগুলো গাড়ি সে কথা আমি বলতে পারবো না, আমার গাড়ি
এ- এখানে কটা গরু আছে?
ষোলোটা করে আছে।
সব ওই ছোট ছোট কম বয়স।
সব ছোট বগনা বাছুর, সব পাড়ার বাছুর।
পিংলায় গিয়ে কোথায় ও বাজার আছে?
হ্যাঁ, লক্ষ্মীবাড়ি বাজারে বেচে কেনা হয়।
কিরম দাম এগুলো?
ও বিভিন্ন পিংলা যাচ্ছে। হ্যাঁ, এই পিংলা।